জেরিনকে ওর বাবার কাছে পাঠিয়ে দেব। তুমি এই গ্রুপ অফ কোম্পানির মালিক হয়ে চেয়ারম্যানের চেয়ারে বসবে।
বেশি খাওয়ানোর চেষ্টা করলে জিন্দিগির হাওয়ার দুনিয়ার খাওয়া সব বন্ধ করে দেবো।
বাপ ছেলে মিলে এই জঘন্য খেলা নেমেছে।
আগের কাজে যা দিছিলি তার ডাবল this, কাজ হয়ে যাইব।
গনি মিয়া একজন কৃষক, তাহার জমি নাই, সে অন্যের জমি চাষ করে।
তোমার লাঙ্গল তো বোতা হয়ে গেছে, ওইটা দিয়ে আর চাষ টাস হইব না।
লম্বা মানুষ দেখলে আমি ডরাই ভাইয়া।
এটা তো একটা হিজড়া লিয়েছিস বেটা, হাত জমের কেচিটা, এটাতে কি করো?
মায়ের আবার আরেকটা ডিমান্ড থাকে, ওইটা কাইটা নিয়ে আসতে। তখন আমি এইটা দিয়া ওইটা কাইটা নিয়ে আসি।
আয়না আছে নাকি ভিতরে?
আয়না লাগে।
আমি তো কাজে নিয়ে আসছি, ডাইরেক্ট বিয়ে পড়াই দিই।
একটা তো খাইছোস, আগে হজম কর, বেশি খেলে তো বদহজম ওর গেদা।
দুনিয়ায় সবচেয়ে বড় বোঝা হইতেছে বাবার কান্দে পোলার লাশ।
এই জানডা ইচ্ছা করলে তুমি এমনি নিয়ে নিতে পারো। কবুল কবুল।
আমি হইলাম এই শহরের সবচেয়ে বড় চান্দাবাজ, আর আমার কাছে চান্দা যাবে সুকান্ত না ফুকান্ত, আর তুই সাত দিনের টাইম চাবি? ওই বেটা, তুই তো আমার পার্টনার যোগ্যই না।
বেশি খোঁচাখুচি করতে যাবেন না, তাহলে তোমার পাছার চামড়া কিন্তু থাকবে না, প্যান্টটার পরে পারবে না।
নাচ আমার বুলবুলি, নাচ আমার বুলবুলি, তুই পয়সা পাবি রে।
আদর দেব সোহাগ দেব যা যা যাবি রে।
নাচ আমার বুলবুলি, তুই পয়সা পাবি রে।
মেকআপ তোর আছে মনে যত দাবি রে।
তোরে বলছি ন্যাশনাল টিমে আমি তোরে চান্স পাওয়াই দিব।
খেলমু ভাই, তাই ক্রিকেট মাঠে না, আপনি গো মাঠে।